এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, নারী
পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না? বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
বউকে ভালোবাসবেন, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার।
আর এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে।
আর এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসে বলবেন, কথা বলবো, কথা বলো, যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন, কথা বলো। আরে যাই হোক, মারো ধরো কাটো, কিন্তু কথা বলো। পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়।
সবাই কথা না বললেও I don't care, আর তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে
সুবহানাল্লাহ পড়েন সবাই। कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम।
जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं।
जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम भी तो मैं আর বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাসপাস লাগে, তুমি কথা না বললে জীবনটাই আমার, ঠিক না বলেন?
আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা। ঠিক কিনা বলেন? জান্নাতি সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক, যে সম্পর্কটা জান্নাত থেকে এসেছে এবং এই যায়।
জান্নাত সম্পর্কের নাম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। সম্পর্কটা জান্নাত।
সুবহানাল্লাহ পড়েন সবাই। বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত সুখী।
বিয়ের পরের জীবনে যে সুখী সেই হচ্ছে প্রকৃত সুখী।
বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে না।
বিয়ের পরের জীবনে যে অসুখী তার মতো কষ্ট দুঃখ পৃথিবীতে সেকেন্ড আর কারো হতে পারে।
অতএব বিবাহিত জীবন সুন্দর হবে হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপ।
বিবাহিত জীবন সুন্দর হবে হাজব্যান্ড এবং ওয়াইফের।
আজ আমি দশটা আমল বলতে চাই।
আজ আমি দশটা আমল বলতে চাই।
এই দশটা আমলের প্রতিটা আমল যদি স্বামী করে, স্ত্রী করে, তবে সাংসারিক জীবনে সুখ দিবে একজন।
এই দশটা আমলের প্রতিটা আমল স্বামী করে, স্ত্রী করে, তবে সাংসারিক জীবনে সুখ দিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
প্রথমত আমি হাজব্যান্ডের এমন পাঁচটি গুণ বলতে চাই, যে পাঁচটি গুণ যদি হাজব্যান্ড মেনটেন করতে পারে, সে অনুযায়ী তার রোলটা প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারবে।
প্রথমত হাজব্যান্ডের এমন পাঁচটি গুণ বলতে চাই, যে পাঁচটি গুণ যদি হাজব্যান্ড মেনটেন করতে পারে, সে অনুযায়ী তার রোল প্লে করতে পারে, তবে তার ওয়াইফের মনটা সে জয় করতে পারবে।
তার ওয়াইফের মনে তার জন্য অধিক ভালোবাসা ঢুকাই দিবে একজন, তিনি কে?
ওয়াইফের মনে তার জন্য অধিক ভালোবাসা ঢুকাই তিনি কে?
নাম্বার ওয়ান, একজন হাজব্যান্ডকে অলওয়েজ তার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, সব জায়গায় সাপোর্ট দেওয়া লাগবে।
একজন হাজব্যান্ডকে অলওয়েজ তার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, সব জায়গায় সাপোর্ট দেওয়া লাগবে।
একজন নারী, she loves when her husband protects her in in all the situations, in all circumstances.
একজন নারী, she loves when her husband protects her in all the situations, in all circumstances.
একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক।
একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক, আমার ননদ বাজে কথা বলবে, আমার হাজব্যান্ড আমাকে ডিফেন্স করবে।
আমার ননদ যখন বাজে কথা বলবে, আমার হাজব্যান্ড আমাকে ডিফেন্স করবে। আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে, আমার হাজব্যান্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে।
আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে, আমার হাজব্যান্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে।
আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই, কেউ আমার পক্ষে নেই, বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো যে স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল।
আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই, কেউ আমার পক্ষে নেই, বাবা মা ভাই। সবাই আমার এগেইনস্টে, বাট তুমি জানো এই স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল।
আপনার হাজব্যান্ড হিসেবে উচিত ওয়াইফকে হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন?
হাজবেন্ড হিসেবে উচিত ওয়াইফকে হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন কিনা বলে যদি আপনি কল্যাণ মাথায় রাখতে হবে, husband হিসেবে you must have to be you must have to play your role like that.
যদি আপনি কল্যাণ মনে করেন। অতএব মাথায় রাখতে হবে একজন হাজব্যান্ড হিসেবে you must have to be supportive, you must have to play your role like that. যে হাজব্যান্ড সাপোর্টিভ হতে পারে, স্ত্রীর জন্য অলওয়েজ ডিফেন্স করতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে, তখন সে জাস্ট একজন হাজব্যান্ড থাকে না, সে একজন বীর পুরুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
Husband supportive হতে পারে, অলওয়েজ ডিফেন্স করতে পারে, করতে পারে, লড়াই করতে পারে, তখন জাস্ট একজন হাজবেন্ড থাকে না, সে একজন বীর পুরুষ কিনা বলে।
বীর পুরুষের গুণই হচ্ছে এইটা, সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষের গুণই হচ্ছে সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে।
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না, ঠিক কিনা বলেন?
বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত কিনা বলে।
আমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি যে তার বউয়ের কাছে সেরা।
আমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি সে তার বউয়ের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রাসূলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ ভালো করেন সবাই।
যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রসুলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব you must have to be supportive.
অতএব
Number one, আসলে হবে না, কলিজার থেকে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে, কলিজার থেকে ভালোবাসতে হবে।
মাথায় রাখবেন, ভালোবাসার স্তর আছে, লেভেল আছে।
ভালোবাসার স্তর, লেভেল আছে।
পৃথিবীতে সবচাইতে উঁচু এবং সবচাইতে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে আর কোনো ভালোবাসাই হয় না, এটার নামই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা।
পৃথিবীতে সবচেয়ে এবং সবচেয়ে সম্মানিত এবং পৃথিবীতে যে ভালোবাসার উপরে ভালোবাসাই হয় না, নারী
সুবহানাল্লাহ পড়বেন না? এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে আসল ভালোবাসার সম্পর্ক।
এটা হচ্ছে আসল ভালোবাসা।
আচ্ছা বলেন তো, পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
আচ্ছা বলেন তো, পৃথিবীতে সর্বপ্রথম ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে, মা বাবার সম্পর্ক তৈরি হয়েছে, নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়েছে?
স্বামী স্ত্রী।
স্বামী।
অতএব this is the first relationship in the world. এই সম্পর্ক দিয়ে পুরো পৃথিবী শুরু হয়েছে।
In the world. এই সম্পর্ক দিয়ে হয়েছে।
আদম এন্ড হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বামী স্ত্রী ছিলেন তারা দুইজন।
আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী স্ত্রী ছিলেন তারা।
অতএব বউকে ভালোবাসতে হবে।
অতএব বউকে ভালোবাসতে আরেকটা কথা বলতে চাই, বউকে ভালোবাসবেন প্রকাশ, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে।
আরেকটা কথা বলতে চাই, বউকে ভালোবাসবেন প্রকাশ্যে, বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন সবার সামনে। আরে এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ পাবে, ঠিক কিনা বলেন?
আর এটা আমার হালাল বউ, এটা আমার স্ত্রী, আমার সমস্ত ভালোবাসার সবচেয়ে বড় অংশ পাবে অন্য কেউ নয়, একমাত্র আমার বউ, ঠিক কিনা বলে?
ভালোবাসা হবে প্রকাশ্যে, বউকে ভালোবাসা প্রকাশ করতে হবে, কোনো গতি নেই।
ভালোবাসা হবে প্রকাশ্যে, বউকে ভালোবাসা প্রকাশ করতে হবে, কোনো গতি নেই।
একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন নেই।
একজন ওয়াইফের জন্য ভালোবাসার উপরে সেকেন্ড আর কোনো মেডিসিন।
একজন ওয়াইফ অসুস্থ, তার ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ অসুস্থ, তার ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ মুড সুইং করছে, ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ মুসলিম করছে, ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ রাগ করে আছে, ভালোবাসা প্রয়োজন।
একজন ওয়াইফ রাগ করে আছে, ভালোবাসার প্রয়োজন।
মেয়েদের মনটাই হচ্ছে এমন সফট, নরম, কোমল, এটাকে ভালোবেসে ঠিক করতে হয়।
মেয়েদের মনটাই হচ্ছে এমন সফট, নরম, কোমল, এটাকে ভালোবেসে ঠিক করতে হয়।
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
জোরাজুরি করতে গেলে, ধমক দিতে গেলে ভেঙে চুরে কিনা বলেন?
নারীকে ভালোবাসা শিখতে হবে।
নারীকে ভালোবাসা ভালোবাসা মানে হচ্ছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, দশ জায়গায় আসে।
হতে পারে ভালোবাসা মানে হচ্ছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি দশ জায়গায় আসক্ত নয়। ভালোবাসি মানে এই ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয়ে আমি জোর করে নিয়ে আসছি তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন।
ভালোবাসা মানে ভালোবাসাটা আমার হৃদয়ে অটোমেটিক আসছে তা নয়, আমার হৃদয় নিয়ে আসছে তা নয়, বরং এই ভালোবাসাটা তোমার জন্য আমার হৃদয়ে দিয়ে দিয়েছে একজন, তিনি কে?
তিনি কে?
আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি তা নয়, বরং আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমনভাবে ফোর্স করেছেন যে আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি না, আমাকে তোমার ব্যাপারে যে ভালোবাসা এসেছে, এই ভালোবাসার জন্য আল্লাহ নিজেই আমাকে এমন ভাবে ফোর্স
অনেকে দেখবেন যে এটা রাগ করবেন না আপনারা, এবং এটাকে মাইন্ডে নেওয়ার কিছু নেই।
অনেকে দেখবেন যে রাগ করবেন মাইন্ডে নেওয়ার কিছু নেই।
এখানে বিবাহিত আছে, অবিবাহিত আছে, এবং আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা শুনবেন, আমার কথা মাইন্ড করবেন না।
এখানে বিবাহিত আছে, বিবাহিত আছে, আমার অডিয়েন্স যারা Facebook, Instagram, TikTok, YouTube, যেখান থেকে যারা আমার কথা মাইন্ড করবেন।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় যখন একে অপরের মূল্য না বোঝে।
দেখেন, একটা সম্পর্ক তখন ভেঙে যায় একে অপরের মূল্য।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করছে, আর আপনি মোবাইল টিপতেছেন।
আপনার ওয়াইফ আপনার সামনে বসে তার অনেক কষ্টের কথা শেয়ার করে, আর আপনি মোবাইল টিপতেছেন, বলতে মরে যাব, এবারে লগে থাকবো।
ও বলবে যে শালা মরে যাব, এবারে লগে আমি থাকবো না। বাস্তব, আমি মজা করে বলছি, but this is serious matter.
আমি মজা করে বলছি, হাজবেন্ড বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা।
Husband বাহির থেকে আসছে, ওয়াইফ চুপচাপ বসে বসে মোবাইল টিপতেছে, না আছে খাবারের খবর, না আছে যত্ন, না আছে ভালোবাসা। এভাবেই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এভাবেই সম্পর্কগুলো
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়।
জান্নাত তো দূরের কথা, দুনিয়াতেই শেষ হয়ে যায়।
অতএব ভালোবাসা মনে হচ্ছে সে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি অবধারিত করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ভালোবাসা মনে হচ্ছে যে রাগ করে আছে মানে তার রাগ ভাঙানো এটা আমার নিজের দায়িত্ব, এটা আমার জন্য ফরজ হিসেবে আমি না বলেন।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা প্রকাশের টাইম আসছে আপনার।
বউ রাগ করে বসে আছে, ভালোবাসা টাইম বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসে বলবেন কথা বলো, কথা বলো, আর যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো।
বউ রাগ করে বসে আছে, বউয়ের কাছে বসবেন, বলবেন জান তুমি কথা বলছো না কেন? কথা বলো, আর যাই হোক মারো ধরো কাটো, কিন্তু কথা বলো। পৃথিবীর সবাই কথা না বললেও I don't care, but তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সবাই কথা না বললেও I don't care, তুমি কথা না বললে আমার কলিজার ভেতরটা ছারখার, ঠিক না বলেন?
আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, কি সুন্দর করে কবিতা লিখেছেন।
আল্লামা ইকবাল সুন্দর করে রেখেছেন, সুন্দর করে কবিতা লিখেছেন।
कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने आप को तुमसे बात करने से, जबकि हर बात में सिर्फ तुम आते हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
कैसे रोकूं मैं अपने दिल को तुम्हारी याद से, जबकि मेरा दिल ही सिर्फ तुम हो।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, मेरी शाम भी तुम, और जागना सोना भी तुम।
मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, मेरी सुबह भी तुम, शाम भी तुम, और जागना सोना भी तुम।
जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम बिन तो मैं कुछ भी नहीं।
जाऊं कहीं देखूं कहीं, तुम हो वहां तुम हो वहीं, कैसे बताऊं मैं तुम्हें, तुम भी तुम আর বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাসপাস লাগে, তুমি কথা না বললে জীবনটাই আমার, ঠিক না বলেন?
আরে বউকে বলবেন এই কথা যে তুমি কথা না বললে আমার শূন্য লাগে, তুমি কথা না বললে আমার জীবনটা হাঁসফাঁস লাগে, তুমি কথা না বললে মনে হয় পুরো জীবনটাই আমার বৃথা, ঠিক কিনা বলেন? You must have to impress her like দেওয়া। এটা একটু বুঝে শুনতে হবে, এটাকে ব্যাডলি নেওয়ার কিছু নেই।
এটা ব্যাডলি নেওয়ার কিছু নেই।
স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ তাআলা স্বামীর হৃদয়ে যে পরিমাণ শান্তি দেয়, সুকুন দেয়, মানসিক প্রশান্তি দেয়, যে আল্লাহ স্বামীর হৃদয়টাকে একদম ঠান্ডা বানিয়ে দেয়।
স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ তাআলা স্বামীর হৃদয়ে যে পরিমাণ শান্তি দেয়, সুকুন দেয়, মানসিক প্রশান্তি দেয়, আল্লাহ স্বামীর হৃদয়টাকে একদম ঠান্ডা বানিয়ে এটা বলবেন সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায়, শান্তি কোথাও খুঁজে পাওয়া যায়।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে।
ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখেছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জন্য ডিপ্রেশন থাকলে, কষ্ট থাকলে, খুব বেশি আঘাত পেলে ওয়াইফকে শক্ত করে জড়িয়ে ধরবেন।
ডিপ্রেশন থাকলে, কষ্ট থাকলে, খুব বেশি আঘাত পেলে ওয়াইফকে শক্ত করে জড়িয়ে ধরবেন।
This is the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
This is the sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব যখন গারে হেরাতে ওহী পেলেন, গায়ে কাঁপুনি উঠে গিয়েছে, হি ওয়াজ shaking, কাঁপছিলেন।
আল্লাহর হাবিব যখন গারে হেরা ওহী পেলেন, গায়ে কাঁপুনি উঠে গিয়েছে, he was
বাসায় ফিরে আসছেন, ডাক দিয়ে বলছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে নাও, চাদর দিয়ে ঢেকে নাও।
বাসায় ফিরে আসছেন, ডাক দিয়ে বলছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে নাও, চাদর দিয়ে ঢেকে নাও।
খাদিজা যখন আসলেন, চাদর দিয়ে এমন করে ধরলেন নবীজি খাদিজার বুকে, এবং খাদিজা নবীকে এমন করে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন।
খাদিজা যখন আসলেন, চাদর দিয়ে এমন করে ধরলেন খাদিজার বুকে, এবং খাদিজা নবীকে এমন করে শক্ত করে জড়িয়ে ধরেছেন।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না?
নবীজি বলেন, আমি যখন খাদিজার বুকে আসলাম, আমার ভেতরে সমস্ত অস্থিরতা, খারাপ লাগা, পেরেশানি, কাঁপাকাঁপি, জ্বর, সমস্ত কষ্ট যেন খাদিজার কোলে আসার পরে, বুকে আসার পরে নিমিষেই মুছে গেল।
বলেন, আমি যখন বুকে আসলাম, আমার ভেতরে সমস্ত অস্থিরতা, খারাপ লাগা, পেরেশানি, কাঁপাকাঁপি, জ্বর, সমস্ত কষ্ট কোলে আসার পরে, বুকে আসার পরে নিমিষেই
সুবহানাল্লাহ পড়েন সবাই। ওয়াইফকে টাচ, চার বছর হয়ে গেছে বিয়ে, দূর বউয়ের গোষ্ঠী কিলাই, এরকম অনেক স্বামী আছে, বউকে পরোয়া করে না, বউয়ের মানে বউকে মানুষই মনে করে না।
চার বছর হয়ে গেছে বিয়ে, বউয়ের গোষ্ঠী অনেক স্বামী বউকে পরোয়া করে না, বউয়ের বউকে মানুষ হয়ে গেল, হয়ে গেল, আমার তার কাছে কোনো দাম নেই, আমি পুরাতন হয়ে গেছি।
বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, আমার তার কাছে কোনো দাম নাই, আমি তো পুরাতন হয়ে গেছি। এটা ফিল করাবেন না, এটা ফিল করালে আপনার জীবন অশান্তি হয়ে যাবে।
এই ফিল করাবেন, করালে আপনার জীবন অশান্তি হবে।
যদি আপনি চান যে আমার ওয়াইফের সঙ্গে আমি আজীবন থাকবো, এটাই আমার প্রথম, এটাই আমার শেষ, এটা আমার বাচ্চার মা, আমার সঙ্গে অনেস্ট ছিল, লয়াল ছিল, বেইমানি করে নাই, মিথ্যা বলে নাই, চিট করে নাই, অতএব প্রতিটা মুহূর্তে আমি তাকে ফিল দিব, তুমি আমার জীবনে আগেও নতুন, আজও নতুন, মৃত্যু পর্যন্ত নতুন, নতুনই থাকবা, ঠিক কিনা বলেন?
যদি আপনি চান যে আমার ওয়াইফের সঙ্গে আমি আজীবন থাকবো, এটাই আমার প্রথম, এটাই আমার শেষ, এটা আমার বাচ্চার মা, আমার সঙ্গে অনেস্ট ছিল, লয়াল ছিল, বেইমানি করে নাই, মিথ্যা বলে নাই, চিট করে নাই, অতএব প্রতিটা মুহূর্তে আমি তাকে ফিল দিব, আমার জীবনে আগেও নতুন, আজও নতুন, মৃত্যু পর্যন্ত
নতুনই আছো, নতুনই থাকবা, এই ফিলটা দিবেন।
নতুনই আছো, নতুন এই ফিলটা ওয়াইফ কাজে মোটিভেট।
এতে করে ওয়াইফ কাজে মোটিভেট হবে। একজন নারী যখন গুরুত্ব পায়, ভালোবাসা পায়, তার কাজের স্পিড বেড়ে যায়।
একজন নারী যখন গুরুত্ব ভালোবাসা তার কাজের স্পিড বেড়ে যায়।
দেখবেন ওয়াইফ খাটতারা হয়ে আছে, কাজ করবে না, কোনো কাজে মনোযোগ নেই, ভালোবাসা দিবেন, দেখবেন যে ওয়াইফটা কাজ করতে চাচ্ছিল না, সে ওয়াইফটা আপনার কলিজা ভুনা করে খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ওয়াইফ আটতারা হয়ে আছে, কাজ করবে না, কোনো কাজে মনোযোগ নেই, ভালোবাসা দিবেন, দেখবেন যে ওয়াইফটা কাজ করতে চাচ্ছিল না, সে ওয়াইফ আপনার কলিজা ভুনা করে খাওয়ানোর
এটাই বাস্তবতা। অতএব তার আপনার ওয়াইফকে ফিল করাবেন, you are new for me, you are always new, you were new, you are new and you will be new forever.
এটাই বাস্তব। অতএব ওয়াইফকে করাবেন, you are new, you are always, you were new, you are new and you will be new forever.
তুমি আগেও নতুন ছিলে, আজও নতুন, আগামীতেও নতুন থাকবে।
তুমি আগেও নতুন, আজও আগামীতেও নতুন থাকবে।
তোমার প্রতি আকর্ষণ আমার মৃত্যু পর্যন্ত কমবে না, ইভেন আমি তোমাকে জান্নাতেও পেতে চাই, ঠিক কিনা বলেন?
তোমার প্রতি আকর্ষণ আমার মৃত্যু কমবে না, ইভেন আমি তোমাকে জান্নাতেও বলেন।
এইটা ফিল করাতে হবে স্বামী হিসেবে।
এইটা স্বামী।
পাঁচ নাম্বারটা বলে শেষ করতে চাই স্বামীদের ব্যাপারে, আপনার ওয়াইফকে আপনি সেফ ফিল করাবেন, সিকিউর ফিল করাবেন যে পৃথিবীর সব জায়গায় তুমি অনিরাপদ, কিন্তু তুমি আমার সামনে নিরাপদ।
পাঁচ নাম্বারটা বলে স্বামীদের ব্যাপারে, আপনার ওয়াইফকে আপনি সেফ ফিল সিকিউর ফিল করাবেন। পৃথিবীর সব জায়গায় তুমি অনিরাপদ, তুমি আমার নিরাপদ।
পৃথিবীর সব জায়গায় তুমি অসম্মানী হতে পারো, বাট আমার সামনে তুমি সম্মানী।
পৃথিবীর সব জায়গায় তুমি অসম্মানী হতে পারো, আমার সামনে তুমি সম্মান।
এটা হচ্ছে সেফটি। আচ্ছা দেখেন, আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন, ডিভোর্স হয়ে যাবে, এটা আপনি শিওর।
এটা হচ্ছে আপনার ওয়াইফের সঙ্গে তালাক
এটা অনেক স্বামী আমার কথা শোনে, আমাকে ফোনও দেয়, সবাইকে বলছি, আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন, এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে, it's it's really personal, এটা বলার মতো না।
অনেক স্বামী আমার কথা আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে এটা বলার এটা আপনি জানেন যে এরপরে এর সঙ্গে থাকা যাবে না,
এটা আপনি জানেন যে এরপরে এর সঙ্গে আর থাকা যাবে না, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কখনো আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে আছে, বা সে যে খারাপ, বা তার অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ পর্যন্ত দেওয়ালে আপনার পিঠ না ঠেকছে আজীবন গোপন রাখবেন।
কখনো আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে আছে বা সে যে খারাপ তার অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ দেওয়ালে আপনার পিঠ না আজীবন গোপন রাখবেন।
এটাই সেফটি, এটাই ইসলামের দেওয়া সম্পর্ক, এটাই হচ্ছে নিরাপত্তা।
এটাই ইসলামের দেওয়া সম্পর্ক, এটাই
এখন দেখেন, ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছেন, কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে নিয়ে আসবেন না, যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছেন, কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে টেকে না, মামলা হামলা দিয়ে হয় না।
আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে মামলা হামলা দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে থেকে, স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, barrister, police, RAB, army, এইসব দিয়ে টেকে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না, স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, barrister, police, RAB, army, এইসব দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক।
স্বামী সম্পর্ক চার দেয়ালের যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম।
যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম আছে। যখনই এইটা বাহিরে যাবে, থার্ড পার্সন নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা, একে অপরের শত্রু হয়ে যাবে।
বাহিরে যাবে, নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদা সম্পর্ক টিকবে দূরের কথা, একে অপর শত্রু হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ভাই আপনি থাকবেন না, ওকে আপনি ডাকেন, ডেকে বুঝায় বলেন, তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়।
ভাই আপনি থাকবেন না, ওকে আপনি বুঝায় বলেন, তোমার এই অন্যায়ের আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়।
এক নাম্বার সেট নিয়ে আজীবন তোমার মতো থাকো, কাউকে মন চাইলে বিয়ে করো অথবা একা থাকো, that's your own decision.
তোমার মতো নিয়ে তোমার কাউকে বিয়ে করো অথবা একা থাকো, that's your own.
এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন তার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করেন, ঘরে সলিউশন করবেন।
বাচ্চা থাকলে সমাধান করো, বাচ্চা কখন তার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করো, ঘরে সলিউশন।
বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাহিরে যাওয়ার প্রশ্নই আসে।
কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের স্থিতি এমন যে কেমন যেন একটা রেশারেশি ভাব, ফাইট ফাইট ভাব, সবাইকে ডাকেন, দেখে সুস্থভাবে দুই পরিবার, পরিবারে কে কে থাকবে, মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ নয়, জাস্ট আপন যারা কলিজার সম্পর্কে বসান, বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না।
কিন্তু আপনি যখন দেখবা এমন কেমন যেন একটা রেশারেশি ফাইট ফাইট ভাব, সবাই দেখে সুস্থ ভাবে দুই পরিবার, পরিবারে কে থাকবে? মেয়ের পক্ষে বাবা মা সর্বোচ্চ, ছেলের পক্ষে বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই অথবা অন্য কেউ, জাস্ট আপন যার কলিজার সম্পর্ক। বসায় কথা বলেন, আমাদের মাঝে প্রবলেম ফেস এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়, আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন